আজকে রান্না করেছি দারুণ মজাদার কলই শাক ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। এই কলই শাক ভাজিটা আমি কীভাবে রান্না করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। শীতের মৌসুম ছাড়া কিন্তু একদমই কলই শাক বাজারে পাওয়া যায় না বলেই চলে। আর এই শীত পড়লেই যখন কলই শাক বাজারে আসে তখনই কিন্তু সবাই ভাজি খাওয়ার জন্য কলই শাকগুলো মূলত কিনে নিয়ে যায়। এই কলই শাক দেখতেও যেমন সুন্দর হয়ে থাকে, কলই শাক ভাজিও কিন্তু খুবই সুস্বাদু আর মজাদার হয়ে থাকে। কলই শাকগুলো কিন্তু বাজার থেকে একদম ফ্রেশভাবে আনা হয়েছিল। এই ফ্রেশ কলই শাকগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে দেন কেটে নিব। তো কলই শাকগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। দেন আমি অল্প কিছু কলই শাক হাতের মধ্যে নিয়ে দেন আমি বটির সাহায্যে কেটে নিব। তো চলুন আমি কিভাবে কেটে নিই তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। কলই শাক ভাজি খেতে যেমন মজাদার হয়ে থাকে, বাট এটা কিন্তু কাটা খুবই ডিফিকাল্ট, because সবাই কিন্তু অনেক চিকন করে কাটতে পারে না। যদিও আমি অতটা পারি না, বাট যতটুকু পারি তাতে আলহামদুলিল্লাহ। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটা চিকন করে কেটে নিয়েছি। আর কলই শাকগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। এখন সাথে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজের কলি। এই তো সবগুলো কিন্তু আমার ভালোভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি পেঁয়াজের কলিগুলো আমি কতটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজের কলিগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়ার সাথে কিন্তু আমি কিছু পেঁয়াজ আর হলো কাঁচামরিচও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে দেন আমি ভাজি রান্না করে নিব। এখন একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। আর তেলটা আমি একটু গরম করে নেবো। তো এই পর্যায়ে দিয়ে দিলাম শুকনা লাল মরিচ। আমি এখানে গোটা কয়েক শুকনা লাল মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি শুকনা লাল মরিচগুলো একটু ভালোভাবে জাল দিয়ে নেব, যাতে প্রপারভাবে শুকনা লাল মরিচগুলো একটু ভাজা হয়ে যায়। শুকনা লাল মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবগুলো উপকরণ, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালোভাবে নেড়ে সবগুলো উপকরণ মিক্সড করে নিব। কলই শাকগুলো কিন্তু অনেকটাই আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। কলই শাক ভাজি খেতে খুব মজাদার হয়ে থাকলেও কিন্তু ভাজি রান্না করা খুবই ডিফিকাল্ট, because কলই শাক ভাজি রান্না করার সময় প্রচুর পরিমাণে নেড়ে দের করতে হয় রান্না। কারণ বেশি না নাড়লে তখন যদি প্রপারভাবে আমি জাল দিতে থাকি না নেড়ে, তাহলে কিন্তু একদমই লাল হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ পর পরই আলতোভাবে নেড়ে নিচ্ছি, যাতে প্রপারভাবে ভাজিটা রান্না হয়ে যায় বাট লাল না হয়।
koloi শাক আমি ভালোভাবে নেড়ে নিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন যে শাক থেকে কিন্তু প্রায় ভালোই একটু পানি বের হয়েছে। যতটুকু পানি বের হয়েছে তার মধ্যে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। তাই আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি যাতে শাকগুলো প্রপারভাবে সেদ্ধ হয়ে যায়। koloi শাক ভাজি কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন koloi শাক ভাজির পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে আর ভাজিটা কিন্তু অলমোস্ট রান্না হয়েও গিয়েছে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে দেন আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো koloi শাকগুলো কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি যাতে koloi শাকগুলো লাল না হয়ে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন koloi শাকগুলো কিন্তু প্রপারভাবে খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। তো আমি koloi শাকগুলো একটু সাইডে নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন koloi শাক কিন্তু একদমই রেডি। সো এখন আমি সবগুলো koloi শাক একটি বাটিতে বেড়ে নিব। তৈরি করে ফেললাম দারুণ মজাদার koloi শাক ভাজি। ভাজির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।